দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি সময়ের কণ্ঠস্বরে। দর্শক, যেমনটি আপনারা জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রিটার্নিং অফিসারদের যে মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের আদেশের বিরুদ্ধে চতুর্থ দিনে চতুর্থ দিন পেরিয়ে আজকে পঞ্চম দিন পঞ্চম দিনের মধ্যে চলছে আপিল দায়ের কার্যক্রম। আজকে শেষ দিন হওয়ায় আমরা এখানে যে আপিল দায়েরকারী প্রার্থীদের আমরা দীর্ঘ লাইন দেখতে পাচ্ছি। যেমনটি নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে এখন পর্যন্ত আজকের দিনের এই মুহূর্ত পর্যন্ত সর্বমোট ছয়শো সাতটি আপিল আবেদন জমা পড়েছে, যার মধ্যে আজকের দিনে একশো আটত্রিশটি এবং যেমনটি জানানো হয়েছে যে লাইন দীর্ঘ লাইন থাকায় এই আবেদনের সংখ্যা আরও বাড়তে পারে। অর্থাৎ এই যে লাইনে দাঁড়িয়ে থাকা মানুষগুলো সবাই কিন্তু আবেদন এই যে আপিল আবেদন দায়ের করতে এসেছেন, তাদের মধ্যে অনেকেই এখনও অপেক্ষা করছেন যে এই দীর্ঘ সারি পেরিয়ে তাদেরকে যে রিটার্নিং কর্মকর্তা কর্তৃক যে সিদ্ধান্ত, তাদের সেই সিদ্ধান্তের বিরুদ্ধে তারা নির্বাচন কমিশনের সরাসরি আপিল দায়ের করবেন। দর্শক, পাশাপাশি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে গতকাল ছিল আপিল দায়েরের চতুর্থ দিন, সেদিন সর্বমোট একশো চুয়াত্তরটি আপিল দায়ের করা হয়েছিল। এই শেষ পর্যন্ত ছিল চারশো উনসত্তরটি আপিল আবেদন। গতকাল দিন শেষে যেটি চারশো উনসত্তরে ছিল সেটি আজ পঞ্চম দিন শেষ নাগাদ এসে ছয়শো সাত পর্যন্ত দাঁড়িয়েছে। অর্থাৎ আজকের দিনে আরও একশো আটত্রিশটি আবেদন যুক্ত হয়েছে। এরপরে আরও আবেদন যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রার্থীদের দীর্ঘ লাইন লক্ষ্য করা যাচ্ছে, দীর্ঘ সারি লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন সংসদীয় আসনের প্রার্থীরা উপস্থিত হয়ে তাদের যে রিটার্নিং কর্মকর্তা কর্মকর্তা কর্তৃক যে সিদ্ধান্ত দেওয়া হয়েছে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে তারা আপিল করছেন। প্রার্থীরা যেমনটি জানিয়েছেন যে এবং প্রার্থীদের সাথে কথা বলে যেমনটি জানা গেছে এবং নির্বাচন কমিশন সূত্রেও যেটি জানা যাচ্ছে যে আপিল দায়েরকারী প্রার্থীদের মধ্যে অধিকাংশই হচ্ছেন স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী, যাদের হচ্ছে বেশিরভাগেরই এক শতাংশ ভোটারের যে তথ্য সংযুক্ত করতে হয় সেই তথ্যে গরমিল থাকার কারণে প্রার্থীদের মনোনয়ন বাতিল করা হয়েছে। অর্থাৎ প্রার্থীরাও যেমনটি জানাচ্ছেন যে সেই এক শতাংশ ভোটারের সমর্থনের যে তালিকা দিতে হয় সেখানে তাদের গরমিল লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, পাশাপাশি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে বিগত চার জানুয়ারি মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের শেষ দিনে জাতীয় সংসদ নির্বাচনের তিনশো নির্বাচনী এলাকার রিটার্নিং কর্মকর্তা এবং সহকারী রিটার্নিং কর্মকর্তারা মোট দুই হাজার পাঁচশো আটষট্টিটি মনোনয়নপত্রের মধ্যে যাচাই বাছাই করে এক হাজার আটশো বিয়াল্লিশ জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন এবং পাশাপাশি বাতিল করেন সাতশো তেইশ জন প্রার্থীর মনোনয়নপত্র। এদিকে মনোনয়ন বাতিল ও গ্রহণের বিরুদ্ধে আপিল দায়ের এবং শুনানি নিষ্পত্তির ব্যাপারে যেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেটি সর্বশেষ জানানো হয়েছিল যে রিটার্নিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র বাতিল ও গ্রহণাদেশের বিরুদ্ধে যে কোনো প্রার্থী বা ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান বা সরকারি বেসরকারি সেবাদানকারী প্রতিষ্ঠান মনোনয়নপত্রে কিন্তু তারা আপত্তি দাখিল করতে পারেন এই সিদ্ধান্তের বিরুদ্ধে। সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। প্রার্থীদের পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকেও বৈধ ঘোষণা করা প্রার্থীদের বিরুদ্ধে যেই যেই যেটি আপত্তি সেটি তারা জানিয়েছেন। বিভিন্ন প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান সহ সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে সেটি কিন্তু জানানো হয়েছে, যেটি নির্বাচন কমিশনের তরফ থেকে গণমাধ্যমকে জানানো হয়েছিল আর শেষ পর্যন্ত। দর্শক, পাশাপাশি যদি আপনি একটু জানিয়ে রাখি যে বিগত পাঁচ জানুয়ারি শুরু হওয়া এই আপিল আবেদন যেই কার্যক্রমটি সেটি আজ আজ শুক্রবার যেটি সন্ধ্যা পাঁচটা নাগাদ শেষ হওয়ার কথা ছিল। তবে প্রার্থীদের দীর্ঘ সারি, দীর্ঘ লাইন থাকার কারণে, ব্যাপক পরিমাণ উপস্থিত থাকার কারণে সেটি কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে সমাপ্ত করা সম্ভব হয়নি। এখন পাঁচটায় বিকেল পাঁচটায় কিন্তু নতুন করে কোনো প্রার্থীকে এখানে প্রবেশ করতে দেওয়া হয়নি, অর্থাৎ সময়সীমা শেষ হওয়ার পরে নতুন করে কেউ প্রবেশ করতে পারেননি। তবে নির্বাচন কমিশন এলাকার মধ্যে যেসব প্রার্থীরা ছিলেন তারা কিন্তু এখনো লাইনে দাঁড়িয়ে আছেন। তাদের যেই আবেদন সেটি নিয়ে তারা তাদের যে প্রয়োজনীয় কাগজপত্র সহ তারা সাথে রেখেছেন এবং তাদের যেই রিটার্নিং কর্মকর্তা কর্তৃক তাদের যে মনোনয়নপত্র বাতিল করা হয়েছিল সেই বাতিলের বিরুদ্ধে তারা নিষ্পত্তির আবেদন করছেন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে যে আজ পর্যন্ত যে যতগুলো আপিল আবেদন জমা হবে সেই আপিল আবেদনগুলোর শুনানি আগামীকাল অর্থাৎ দশ জানুয়ারি থেকে শুরু হয়ে আঠারো জানুয়ারি পর্যন্ত চলবে। এরই মধ্যে যেই যতগুলো আবেদন জমা হয় সেগুলোর নিষ্পত্তি করা হবে এবং শুনানি শেষে নিষ্পত্তি করা হবে, যেখানে কিনা প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত থাকবেন। এই নিষ্পত্তি এবং শুনানি সম্পন্ন হওয়ার পরে উনিশ জানুয়ারি পর্যন্ত রাখা হয়েছে যে প্রার্থিতা প্রত্যাহারের সুযোগ, অর্থাৎ উনিশ জানুয়ারির মধ্যে যে কোনো প্রার্থী চাইলে তার প্রার্থিতা প্রত্যাহার করতে পারবেন এবং বিশ এবং একুশ জানুয়ারির মধ্যে হচ্ছে যেই নির্বাচনী প্রতীক রয়েছে সেটি বরাদ্দ দেওয়া হবে। একুশ জানুয়ারি থেকে নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হবে আনুষ্ঠানিকভাবে এবং অর্থাৎ প্রতীক সহ যেই নির্বাচনী প্রচার প্রচারণা রয়েছে সেটি শুরু হবে আগামী একুশ জানুয়ারি থেকে এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী বারোই ফেব্রুয়ারি, যেটি নির্বাচন কমিশনের পক্ষ থেকে সর্বশেষ ঘোষণা করা হয়েছিল।
সেই বারোই ফেব্রুয়ারির নির্বাচনকে কেন্দ্র করেই কিন্তু এই যে স্বতন্ত্র এবং বিভিন্ন দলীয় প্রার্থীরা রয়েছেন, যারা কিনা ইতিমধ্যেই রিটার্নিং কর্মকর্তাদের দপ্তর থেকে যাদের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে, সেই সব প্রার্থীরা রিটার্নিং কর্মকর্তাদের সেই সব প্রার্থীরা রিটার্নিং কর্মকর্তাদের যে সিদ্ধান্ত সেটির বিরুদ্ধে তারা সংক্ষুব্ধ হয়ে এই নির্বাচন সরাসরি নির্বাচন কমিশনের কেন্দ্রীয় কার্যালয়ে এসে তারা রিট দায়ের করছেন। সেই রিট দায়ের করার সর্বশেষ সময়সীমা রাখা হয়েছে আজ পর্যন্ত, অর্থাৎ যেই রিটগুলো আজকের মধ্যে জমা হবে সেগুলোর নিষ্পত্তি আবেদন শুরু হবে আগামীকাল থেকে। আগামীকাল অর্থাৎ দশ জানুয়ারি থেকে শুরু হয়ে সেটি চলবে আগামী আঠারোই জানুয়ারি পর্যন্ত। এর মধ্যে অনেক প্রার্থী এই শুনানি চলাকালীন তাদের প্রার্থিতা ফিরে পেতে পারেন, অনেকের আবার চূড়ান্তভাবে বাতিল হয়ে যেতে পারে। দর্শক, এই ছিল নির্বাচন কমিশন ভবনের সম্মুখে যেই আপিল আবেদনের জন্য স্থাপিত যে বুথগুলো রয়েছে সেই বুথ থেকে সর্বশেষ তথ্য। সময় কণ্ঠস্বরের সাথে থাকার জন্য ধন্যবাদ।